বায়োলজি আসলে কীভাবে পড়তে হয়, কীভাবে পড়লে তোমরা এইচএসসি এবং অ্যাডমিশন দুই জায়গাতেই ভালো করবে। তো আমরা এইচএসসি ফার্স্ট ইয়ারে যখন উঠি তখন দেখি যে বায়োলজিটা বিশাল। এরপর আমরা বিভিন্ন ক্লাস ক্লাস করি, একদম অনশট ক্লাস, তারপর ফুল ক্লাস, ডিটেলস ক্লাস সব কিছু করি। অনেকে অনেক কোচিংয়ে ভর্তি হই, তারপর বুঝতেই পারি না যে দাগানো লাইন পড়বো নাকি দাগানো লাইন ছাড়া পড়বো, এখনই মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিব নাকি নিব না, এরকম নানা জিনিস। তো অ্যাট লাস্টে কী হয়, এই জিনিসটা বুঝে উঠতে উঠতে আমাদের ফার্স্ট ইয়ার শেষ হয়ে যায়। সেকেন্ড ইয়ারে উঠে অনেকে একটু হুঁশ ফিরে, তখন একটু অর্ডারলি ভালো মতো পড়াশোনা করে। তো এর মধ্যে অনেকে এটাও করে উঠতে পারে না। লাস্টে কী হয়, তারা বায়োলজি তেমন পড়েই না এবং এইচএসসিতে তো খারাপ করেই এবং মেডিকেল অ্যাডমিশন টেস্টেও তার কি হয়, রেজাল্টটা খারাপ হয়। তো আসলে কি করা উচিত, কীভাবে পড়লে আমরা বুঝতে পারবো যে না আমাদের আমরা ঠিক ট্র্যাকে আসি, আমরা এইচএসসিতেও ভালো করব, অ্যাডমিশনেও ভালো করব। তো এই জিনিসটা বুঝতে হলে তোমার তিনটা জিনিস মাথায় রাখতে হবে। দেখো তিনটা জিনিসটা কি, সেটা হচ্ছে কোর কনসেপ্ট বুঝে নেওয়া, সেলফ স্টাডি করা এবং সেলফ অ্যাসেসমেন্ট করা। তো এই জিনিসটা কি? তো বায়োলজিতে যে কোনো একটা চ্যাপ্টার পড়তে হলে সবার আগে তোমার কি করতে হবে, তোমার সেই চ্যাপ্টারের কোর কনসেপ্টটা বুঝতে হবে। তো কোর কনসেপ্টটা কি? কোর কনসেপ্টটা হচ্ছে সম্পূর্ণ বেসিক, একদম কি বলছে, কিভাবে হয়েছে, কেন হয়েছে, এগুলো সব বুঝে নেওয়া। তো এই কোর কনসেপ্ট তুমি কোথা থেকে বুঝবা? কোর কনসেপ্ট বোঝার জন্য যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে ভালো ক্লাস করতে হবে। ভালো ক্লাস করতে হবে, কারণ ক্লাসে যে ভাইয়া বা টিচার যিনি পড়ান না কেন, তিনি ওইটা ভালো মতো পড়ছে, অনেক ডিটেলসে পড়ছে, সেখান থেকে তিনি তোমাকে কি করবে, বেসিকটা তোমার মধ্যে দিয়ে দিবে। তো এই ক্লাসটা কোথায় পাবো আমরা? তো তোমরা যারা কলেজে আসো, তোমরা তো কলেজে ক্লাস করতেছো, সেখানে টিচার যদি ভালো পড়ায় সেখানে তুমি তো ভালো, তুমি তোমার কোর কনসেপ্ট তুমি বিল্ড আপ করতেই পারবা। যদি মনে করো না আমার কলেজে ক্লাস দিয়ে হচ্ছে না, তাহলে তুমি বায়োলজি যে টিউশন করতেছো, যেটা মানে যেখানে পড়তেছো সেখান থেকেও নিতে পারো। মনে করো না যেখানে পড়ো সেখানে ওরকম ভালো জিনিস আমি পাচ্ছি না, তাহলে অনলাইন কিন্তু আছেই, এখানে অনেক ক্লাস আছে। তো এই ক্লাসগুলো থেকে তুমি কি করতে পারো, তুমি বেনিফিটেড হতে পারো। তো কোন ক্লাসগুলো করবা? তো ক্লাসের মধ্যে যদি ইউটিউবে যাও তাহলে দেখবা কি আছে, দুই ধরনের ক্লাস আছে। একটা হচ্ছে ওয়ান শট আর একটা হচ্ছে ডিটেল ক্লাস। তোমার কোনটা করা উচিত? তুমি ওয়ান শট ক্লাস করবা নাকি ডিটেল ক্লাস করবা? দেখো তুমি যদি ফার্স্টে কোথাও পড়ে না থাকো, এটা যদি তোমার ফার্স্ট টাইম হয় ওই চ্যাপ্টারটা পড়ার সময়, তাহলে তুমি ডিটেল ক্লাস করবা। একদম মনে করো একটা চ্যাপ্টারে পাঁচ সাত ঘন্টা যেরকমই ডিউরেশন হোক, তুমি ওই ক্লাসগুলো করবা, কারণ তোমার কি হবে, কনসেপ্ট বিল্ড আপ হবে।
বাট মনে করতেছো যে না, আমি তো কোচিংয়ে একবার পড়ছি অথবা ক্লাসেও পড়ছি, আমার মোটামুটি ধারণা আছে, তাহলে তুমি এক্ষেত্রে চলে আসবা অন শট ক্লাসে। তুমি অন শট ক্লাসটা করবা। তাহলে এই ক্লাসটা করলে কি হবে, তোমার ভিতরে একটু বেসিক বিল্ড আপ হবে। তো এই ক্লাস করতে করতে তখন আবার মাথায় আসবে বা এই ক্লাসের কি নোটটা করবো। দেখো ক্লাসের নোটটা করবা, ক্লাস নোট ভালো, বা ক্লাস নোট তখনই খারাপ হবে যখন তুমি পুরা ক্লাসটা তুলে দিচ্ছ। ফুল ক্লাস যখন তুলে দিবা তখন আর সেটা ক্লাস নোট থাকবে না। তো ক্লাস নোটটা এমন হতে হবে জাস্ট কনসাইজ কথাবার্তা, উনি যে টিপ এবং ট্রিক্সগুলো যেগুলো দিছে শুধু সেগুলো এখানে থাকবে, বিভিন্ন এক্সেপশনাল জিনিস থাকবে যা বইয়ে নেই সেগুলো থাকবে, বাট বারবার যেগুলো সেই কোয়েশ্চেনগুলো থাকবে, এগুলো থাকবে যে তুমি চোখটা বুলাইতে পারো, ভালো মতো দেখতে পারো এবং সেই অনুযায়ী পড়াশোনা করবা। বাট ফুল ক্লাস তুলবা না, এতে তোমার কি হবে, অনেক সময় যাবে, তারপর তোমার বই পড়ার ইচ্ছাটাও কি হবে, হারিয়ে যাবে। তাহলে কি করবা, ক্লাস করবা, ভালো মতো ক্লাস করে বেসিকটা বিল্ড আপ করে নিবা। তাহলে ক্লাস করলাম, আমি কোন কোর কনসেপ্ট এই জিনিসটা বুঝে গেলাম। তো নেক্সট স্টেপটা কি? নেক্সট স্টেপ হচ্ছে সেলফ স্টাডি। তো সেলফ স্টাডি কোথা থেকে করবো? তো সেলফ স্টাডি করার জন্য সবচেয়ে ভালো হচ্ছে তোমার মেইন বইগুলা, যেমন বায়োলজি ফার্স্ট পার্টের ক্ষেত্রে আবুল হাসান স্যারের বই, সেকেন্ড পার্টের ক্ষেত্রে গাজী আজমল স্যারের বই, এই দুইটা বই অ্যাটলিস্ট পড়তে হবে। তো এই জিনিস বইগুলো পড়লে তোমার কি হবে, সেলফ স্টাডি ভালো মতো হবে। তো ওই বইগুলো কিভাবে পড়বো? তো ওই বইগুলো আমরা হাতে নিয়ে দেখি আল্লাহ তো অনেক কিছু, অনেক ইনফরমেশন, অনেক কিছু, এগুলো তো এত জিনিস আমি কীভাবে পড়বো? তো সেজন্য কি, সেজন্য হচ্ছে যে ক্লাসগুলো করেছো সেখান থেকে বলে দিছি এসব জিনিস ইম্পর্টেন্ট, এগুলো জিনিস বেশি বেশি আসে, তো সেসব জিনিস তোমার ফোকাস করতে হবে। এবং যারা মেডিকেলে চান্স পাইতে চাও বা মেডিকেল রিলেটেড জায়গায় পড়তে চাও তাদের কি করতে হবে, তাদের ওই সব চ্যাপ্টারের দাগানো বই পড়তে হবে। দাগানো বই, তো দাগানো বইয়ের পিডিএফ তোমাদের কাছে রাখতে হবে। এটা ইউটিউবে, বিভিন্ন ইউটিউব না টেলিগ্রাম, তারপর বিভিন্ন ফেসবুক চ্যানেল, ওইসব জায়গায় তুমি পাবা যে দাগানো বইয়ের পিডিএফ, মেডিকেলের দাগানো বইয়ের পিডিএফ। তো দাগানো বইয়ের পিডিএফটা নিয়ে কি করবা, পিডিএফটা নিয়ে পুরা চ্যাপ্টারটা দাগায় রাখবা, ফুল চ্যাপ্টারটা দাগাবা, তোমার দশ পনেরো মিনিট যাই সময় লাগুক তুমি একবার জাস্ট দাগায় নিবা, তোমার ফার্স্ট স্টেপ ডান। তো সেকেন্ড স্টেপটা কি? সেকেন্ড স্টেপ হচ্ছে পুরা চ্যাপ্টারটা ভালো মতো পড়া, দাগানো লাইন, দাগানো ছাড়া লাইন, সব লাইনই রিডিং পড়বা, কোনো কিছু যাতে বাদ না যায়। এবং এর পরের স্টেপটা হচ্ছে শুধু দাগানো লাইনটা পড়া। তো ফার্স্ট স্টেপে দাগানো ছাড়া লাইনটাও পড়লা, দাগানো লাইনও পড়লা, বাট এখানে দাগানো লাইনটা এমনভাবে পড়বা যাতে তোমার নেক্সট মনে থাকে, তোমার প্রায় মুখস্থর মতো হয়ে যাবে। এটা হচ্ছে ফার্স্ট টাইম। এরপর সেকেন্ড টাইম যতবারই তুমি ওই চ্যাপ্টারে আসবা, এখন তুমি কি করবা, জাস্ট দাগানো লাইনগুলো পড়বা এবং ফার্স্ট টাইমে তোমার যা যা এক্সট্রা ইম্পর্টেন্ট মনে হয়েছে সেই জিনিসগুলো দাগায় রাখবা এবং ওই জিনিসগুলো রিভিশন দিবা। তো এইটা হচ্ছে তোমার নিজের পড়া। তো এভাবে তুমি কি করবা, নিজের সেলফ স্টাডি করবা। এবং পাশাপাশি এইচএসসিতে যারা আসো তারা বিভিন্ন ফিগার প্র্যাকটিস করবা, বিভিন্ন ছবি আঁকা। যেমন যদি আমি কোষ এবং কোষের গঠন থেকে যদি ধরি, এখান থেকে আমাদের cell wall, cell membrane, mitochondria, plastid, nucleus, তারপর ডিএনএ, আরএনএ, ডিএনএ রেপ্লিকেশন, এই সকলের মানে ফিগার দরকার। তাহলে ওই ফিগারগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে। বাট যারা মেডিকেল অ্যাডমিশনের প্রস্তুতি নিচ্ছ তাদের কিন্তু জাস্ট এমসিকিউগুলো পড়লেই হবে। তো সেই হিসাবে পড়বা। তাহলে তোমার কি হলো, সেলফ স্টাডিটা শেষ হলো। এরপরে হচ্ছে সেলফ অ্যাসেসমেন্ট। কি সেলফ অ্যাসেসমেন্ট? তাহলে সেলফ অ্যাসেসমেন্ট জিনিসটা কি? সেলফ অ্যাসেসমেন্ট জিনিসটা হচ্ছে তুমি এতক্ষণ যা পড়লা এগুলোর উপর এক্সাম দেওয়া। তো এই এক্সাম দেওয়া কি কিভাবে তুমি এক্সাম দিবা? তুমি যে এমসিকিউ প্র্যাকটিস করবা এটাও কিন্তু একটা সেলফ অ্যাসেসমেন্ট, এটাও কিন্তু একটা পরীক্ষা। তাহলে তুমি এমসিকিউ প্র্যাকটিস করবা, এটা তোমার ফার্স্ট হচ্ছে বইয়ের শেষে যে এমসিকিউ আছে ওই এমসিকিউগুলো পড়া। সেকেন্ড স্টেপ হচ্ছে তুমি যে মেডিকেলের কোয়েশ্চেন ব্যাংক বলো অথবা এইচএসসি গাইড বা টেস্ট পেপার বলো, সেখানে যে এমসিকিউ আছে সেই এমসিকিউগুলো সলভ করা। এটা হচ্ছে তোমাদের এমসিকিউ প্র্যাকটিস করা এবং সেলফ স্টাডি। এরপর সেকেন্ড স্টেপটা কি? সেকেন্ড স্টেপ হচ্ছে যারা এইচএসসি লেভেলে আসো তারা সিকিউ এবং ক খ এগুলো সব প্র্যাকটিস করবা। ফার্স্ট স্টেপ হচ্ছে বোর্ডে যা আসছে সেগুলো পড়বা। বোর্ডেরগুলো যদি শেষ হয় এরপর হচ্ছে বিভিন্ন স্বনামধন্য স্কুল কলেজ সেগুলো পড়বা। এটাই তোমার সিকিউ এর প্রিপারেশন হয়ে যাবে। তাহলে তুমি সিকিউ প্র্যাকটিস, এই সকল স্টেপ যদি হয়ে যায় তাহলে তুমি কি করবে, এখন মডেল টেস্ট দিবা অথবা বিভিন্ন কোচিং অথবা বিভিন্ন মিডিয়াতে তুমি কি করবা, এক্সাম দিবা। এরপর হচ্ছে exam, exam plus model test ওইসব। তাহলে এভাবে করলে কি হবে, তোমার সেলফ অ্যাসেসমেন্ট হয়ে গেল। তাহলে দেখো আমি কি যেটা বললাম এটা কিন্তু বিশাল একটা সময় খাবে। তো তুমি এখন বলো ভাই এত সময় কই, এত সময় তো নাই, তো আমি এত কিছু কিভাবে পড়বো? তো যদি এত সময় যদি না থাকে তোমার কাছে কেন সময় নেই? অনেক অনেক তো পড়তে পারে এগুলো। হতে পারে তুমি সকল ক্লাস করো, তোমার কোচিং আছে, টিউশন আছে, তো এত সকল জিনিস করে তোমার এত টাইম নাই পড়ার, তাহলে তুমি কিভাবে পড়বা?
তোমার কাছে যদি টাইম নাও থাকে তাও তোমার এই তিনটে স্টেপে আসতে হবে। কোর কনসেপ্ট বুঝতে হবে, সেলফ স্টাডি করতে হবে, সেলফ অ্যাসেসমেন্ট তোমার করতে হবে। তো এই জিনিসগুলো তুমি কোথায় পাবা? যেহেতু তোমার কাছে সময় নেই, মানে তুমি কি করছো, ক্লাসটা করছো কোথাও, তাহলে তোমার ক্লাস এখন তুমি চাইলে অনশট ক্লাসটা করতে পারো, ডিটেলস দরকার নেই, অনশট ক্লাসটা করো। আর যদি ক্লাস অনশটও যদি মনে করো সময় নেই, দরকার নাই, তুমি কারণ একবার এক জায়গায় ক্লাসগুলো করছো, বা যদি কোথাও না করে থাকো অ্যাটলিস্ট অনশট ক্লাসগুলো করবা। নেক্সট স্টেপ নেক্সট স্টেপ হচ্ছে সেলফ স্টাডি। তো সেলফ স্টাডির ক্ষেত্রে নিয়ম একই, ফুল বইটা দাগাবা, দাগানোর সাথে সাথে এরপর হচ্ছে পড়া। তো দাগানো লাইনগুলো পড়বা, দাগানো ছাড়া লাইন সবগুলো লাইনই পড়বা, বাট দাগানো লাইন বিশেষ ফোকাস দিয়ে পড়বা। তাহলে এই স্টেপ গেল। নেক্সট হচ্ছে সেলফ অ্যাসেসমেন্ট। তো সেলফ অ্যাসেসমেন্ট তোমার কাছে সময় নাই, অসুবিধা নাই, তুমি এমসিকিউ গুলো প্র্যাকটিস করো। কি করো? এমসিকিউ প্র্যাকটিস করো, তাহলেই হবে মেডিকেল অ্যাডমিশনের জন্য। আর এইচএসসি তুমি হও তাহলে কি করবা, তুমি সাথে সিকিউ গুলো প্র্যাকটিস করবা এবং শুধু বোর্ডের গুলো পড়বা যদি সময় কম থাকে। তাহলে এই কয়েকটা স্টেপ যদি ফলো করো, বায়োলজিতে তোমার মনে করো কোথাও তুমি আটকাবে না, তোমার নখদর্পণে থাকবে। কিন্তু মনে করো এই যে সাইকেল একটা আঁকলাম, core concept, self study, self assessment, এই জায়গার কোনো এক জায়গায় যদি মনে করো তুমি গ্যাপ রেখে দাও, তাহলে কিন্তু তোমার প্রিপারেশন কখনোই কমপ্লিট হবে না। তুমি কোর কনসেপ্ট না বুঝে তুমি সেলফ স্টাডি করতে গেছো, জীবনেও কিছু বুঝবা না, তোমার মাথায়ও কিছু থাকবে না। অথবা তুমি কোর কনসেপ্ট করে সেলফ স্টাডি না করে ডাইরেক্টলি সেলফ অ্যাসেসমেন্টে গেলা, এক্ষেত্রেও তোমার কোনো লাভ হবে না, কারণ তোমার মাথায় তো কিছু নাই, শুধু জাস্ট বুঝছো জিনিসটা, তুমি তো পড়ো নাই। তুমি তৎক্ষণাৎ জিনিসটা মনে করো অ্যান্সার করলা, এমসিকিউ প্র্যাকটিস করলা, বাট তোমার মাথায় এগুলো নাই, কারণ তুমি তো পড়ো নাই আগেই। এই জন্য এটা করতে হবে। অথবা তুমি কোর কনসেপ্টও বুঝলা, সেলফ স্টাডিও করলা, বাট কখনো কি করলা না, পরীক্ষা দিলা না, সেলফ অ্যাসেসমেন্ট করলা না, তাহলে কিন্তু তোমার ওইটা মেমোরিটা দীর্ঘস্থায়ী হবে না। কারণ কোনো জিনিস দীর্ঘস্থায়ী মাথায় রাখতে হলে সেটা বুঝে পড়তে হবে, সেলফ স্টাডি করতে হবে এবং এরপর এক্সাম দিতে হবে। এক্সাম দিলেই কিন্তু মনে থাকে। আর এক্সাম যদি দাও, যে ভুলগুলো হবে সেই ভুলগুলো কি করবা, বই দাগায় আবার পড়বা, তাহলে ওই ভুলগুলো জীবনেও আর হবে না। তাহলে আশা করি বায়োলজি পড়ার ক্ষেত্রে এই তিনটে স্টেপ সবসময় ফলো করবা। সবাই কোর কনসেপ্ট বুঝতে হবে, ওই অধ্যায়টা সেলফ স্টাডি করতে হবে এবং তারপর এক্সাম দিতে হবে। তো এই তিনটে যদি তুমি ফলো করো, তুমি এইচএসসি বলো, মেডিকেল অ্যাডমিশন বলো, ভর্তি পরীক্ষা অন্যান্য ইউনিভার্সিটি বলো, সব জায়গায় তুমি ভালো মতো ক্র্যাক করতে পারবা। তো আশা করি বুঝতে পারছো যে কীভাবে তোমার বায়োলজিটা পড়তে হবে। এটা শুধু বায়োলজি না, তুমি অন্যান্য যে কোনো সাবজেক্টই তুমি যদি এই স্টাইলে পড়ো তাহলে কি হবে, তুমি ইনশাল্লাহ ভালো করবে, টপ করবে, কোথাও কখনো আটকাবে না। তো আজ এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা লাইক শেয়ার করো, বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও। আসসালামু আলাইকুম।